অনেক দিন আগের একটা গল্প বলতেছি, বাস্তব গল্প। তিতাসের এক কর্মকর্তা গ্যাসের লাইন মানে বিচ্ছিন্ন করতে আইছে, যে লাইনগুলো অবৈধ। এখন অনেক লাইন বিচ্ছিন্ন করছে, মানে সংযোগ বিচ্ছিন্ন করছে অনেক লাইন। তখন এক লোক আইলো, আইয়া বলতেছে, ভাই আমি তো লিক, মানে আমি তো লিক, ঠিক আছে, আমার লাইনটা কাটেন না। তখন ওই সরকারি কর্মকর্তা উত্তর দিল, মানে তার সামনে উত্তর দেয় নাকি, সে যাওয়ার পরে উত্তর দিল যে যেই পরিমাণ লিক হইছে, এই লিক সারতে সারতেই আঙ্গ জীবনটা গেল। ঠিক আছে, এই যে সরকারি কাজে কেউ আর নাম বেচবেন না, কোনো দলের লোক কোনো কাজে নাম বেচবেন না, ঠিক আছে, এই নাম বেচাবেচি বন্ধ করেন। যদি বেআইনি কাজ হয়, ঠিক আছে, সে কাজে তো বিরত থাকবেন, ঠিক আছে, কেউ কোনো দলের নাম বেচছেন না। যে যেই পরিমাণ লিক হয়েছে, লিক ছাড়া জায়গা পায় নাই ওই সরকারি কর্মকর্তা, যে যেই পরিমাণ লিক হয়েছে, লিক সারার মতন জায়গা নেই আর, তাই কেউ আর দলের নাম বেচছেন না।